আজকে আমাদের রান্নাঘরে চিতই পিঠা তৈরি হচ্ছে এবং খাওয়া হবে মরিচ ভর্তার সাথে। চিতই পিঠার জন্য সবার প্রথমে লাগে আটা এবং গরম পানি, তারপরের প্রসেসটা বলতাছি। আর হ্যাঁ, আর একটা গুরুত্বপূর্ণ জিনিস লাগবে, তা হচ্ছে পিঠা বানানোর তাওয়া, যা আমাদের গ্রাম্য অঞ্চলে বলে পিঠা বানানোর সাজ।
পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম তেল, তারপরে ভালো করে মাখাই নিবে।
তেল আর লবণ মিশাইলাম। এখন গরম পানি এইভাবে দিবেন। গরম পানি দেওয়ার পরে ঠান্ডা পানি দিবেন। গরম পানি দেওয়ার পরে একটু দমে দিবেন, ঘুরাইবেন, ঘুরাইয়া দমে দিবেন।
আস্তে আস্তে দম খাই, তারপরে আস্তে আস্তে নাড়া দিব।
এভাবে রেখে দিবেন যাতে নিস্তুরি যায় আর কি পানিটা।
এই যে দেখেন পানিটা কিন্তু তলে চলে গেছে, দেখছেন? এখন হাত দিয়ে এইভাবে মাখাইবেন। একটু করে গরম পানি নেবেন, যেমনি করে দিবেন, একটু করে ঠান্ডা পানি দিবেন, দিয়ে সুন্দর করে
গরম পানিও লাগবো, ঠান্ডা পানিও লাগবো,
চালের গুঁড়ি যখন যত সুন্দর করে আপনারা মাখাবেন, পরিবেশটা মাখানে সুন্দর পরিবেশ করে নেবেন, তত সুন্দর।
পিঠা হইব। এইটুকু আর কি ভালো করে দেখাইতেছি যাতে বুঝতে পারেন কত নরম হইব। ও সব দূরে দিছি সুন্দর।
প্রথমে একটু ছোটই দিলাম, তারপরে বড় দিলাম, ঠিক আছে? এরকম ঘুরাইয়া দেখবেন যে কোনো জায়গায় ফাঁক টাক থাকে কিনা, তাহলে এই যে এইভাবে তেনা ভিজাইয়া,
যদি ভাপ উঠে তাহলে পিঠা সুন্দর হইব না মা?
হম আমার এই যে ফাঁক আছে তো ভাপটা উইটা যাব। ভাপ উঠলে কিন্তু পিঠাটা সুন্দর হইব না। আপনারা আগে দেখবেন যে আপনাকে ভাপ উঠতেছে নাকি। বন্ধুরা, এই যে প্রথম খোলাটা ছোট দিবেন কেন? কারণ প্রথম খোলাটা চেক করতে হয় যে পিঠাটা কেমন হইব। এই যে এনে তেল দিলাম, পানি সহ আর কি, খালি তেল মারান যাইব না। এখন বড় করে দিবেন। আজকে বাতাসটা খুব ঠান্ডা সুন্দর। এই যে মিনি মিনি রে ছবি তুল,
ওই যে মিনি খাইতেছে, এখান থেকে আর কি হুমকাছে, গরমে খাওয়ান যায় না।
গরম নুন দেখ তো গাদা,
আরে যে দুইটা পিঠা হইছে। হুম মা মশলা সুন্দর আছে।
নুন হইছে দাঁত দেয় একটা পিঠা কেমন।
হুম নুন ঠিকই আছে, গরম গরম দিলে সেই লাগতেছে। পিঠা হইতেছে বন্ধুরা, পিঠা সেটাই পিঠা। তিনটা থেকে দুইটা শেষ, এটা কম জানি মারিং হয়ে যায়। ও পিস পিসের কালারটা তো কঠিন হয়েছে। এই যে মরিচ ভর্তা করুম, লেগে যায় লাল মরিচ, রসুন, আর এই যে আমার ওখানে সোয়াশ পাতা ভর্তি আছে, বড় বড় ডেনুম। হরিশ
আর পিছনে কালারটা দেখো, আর নরম পিঠা,
এই নরম হওয়ার কারণ হলো যে ঠান্ডা পানি দিচ্ছেন আর গরম পানি দিচ্ছেন, এই জন্য এটা হলো অনেক গুরুত্বপূর্ণ নরম করার লেগে।
ওই জন্য
এখন পড়বে হলো মরিচ ভর্তা, লবণ দিবেন, এই ভর্তা দেয়া খাওয়াইব।
না। এই দাও পিঠা নেই,
হম,
কেমন লাগে?
মায়ের হাতের রান্না সেই স্বাদ, মুরগির মাংসের থেকে সে লাগে মরিচ ভর্তা। খাই দেখবেন। আর মা আর খোলা উঠাইতেছে মরিচ ভর্তা দেখাইলে আর কি শরীরে একটা জোশ আয় পড়ে।
আলিফ
আরে আয় পিঠা কামায় মুখ গলা কোন আয়। এই জামগো বাড়ি অতিথি আইছে, হাতে এরোপ্লেন লয়া। কি রে কারেন্ট বিল দের আরে খাই দেখো, এই যে না মরিচ ভর্তা ঝাল লাগবো।
এটা খাও, মজবাটা নিবে না একটু? ঝাল খাই পারো তুমি?
এই যে আমগো আর একটা অতিথি ভাই ব্রাদার,
দাঁড়াও, মজবাটা দেয় একটা পিঠা খাই দেখো।
ঝাল খাই পারবি?
মজা হয়েছে
হ্যাঁ মজা হয়েছে আসলে, বিরাটই সুন্দর হয়েছে। আমার মা যে এত ভালো রান্না পারে তো আমি আগে জানতাম না।
না? সারা জীবন রান্না করে খাইলে আমাকে জানতো না।
তো তো তোরা মরিচ ভর্তা ছাড়াই খা।
ওই আলি ঝাল খাবে না।
হ্যাঁ
তুই এমনি খা।
আর মনে হয় আর মনে হয় জিভ আসে আসে একটু ঝাল খায়। আরে লেটাই গেছে গা, লেটাই গেছে গা।